অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
আয় হাই, দেহ দি কেকের থেকে সস্তা, চাইতে দিয়ে দে।
বলেন কি?
কি যে বলবো বলার ভাষাটাও নাই। কেক বেচার নামে কি যে শুরু করছে দেখেন তো, আপনারা নিজের চোখে দেখেন।
দেখেন আমার কত এনার্জি বুড়ি বয়সে, আর ওনাদের শুধু ফোন টিপেই এনার্জি শেষ।
একটু খুলে বলুন।
করছে রাস্তায় দাঁড়ায় কেক বিক্রি করে, এই সেই বকর চক্কর কত কথা। হ্যাঁ, আমি বুড়ি, আমাকে দেখে আরো দশ জনের শেখা উচিত যে আমি বুড়ি যদি পারি সবাই পারে।
কেক কিনতে যদি এরকম যাত্রাতি হয় তাহলে ফুলাফানে একশো টাকার কেক এক হাজার টাকা কিনতে পাগল হয়ে থাকবে। হ্যালো বিয়াস, আমি ইয়াস আবদুল্লাহ। হ্যাঁ, আমি আবদুল্লাহ।
গোলা তো নয় যেন আগুনের গোলা।
এই হলো আগারগাঁওয়ের অবস্থা, মানুষ পাগল হইবে না কেন?
আচ্ছা, আপনি এত সুন্দর করে সেজে আসেন কেন, এটা একটু বলবেন?
মেয়ে মানুষ তো সাজার জন্য জন্মগ্রহণ করছে।
কাহিনীটা ধরতে পারছেন? ফুলাফানে তো কেক কিনতে যায় না, ফুলাফানে যা মাইয়া দেখতো। এই হলো আসল ঘটনা।
আমি আজকে প্রথম আইসা আমি অনেকগুলো বিয়ের প্রস্তাব পাইছি আগারগাঁও।
বাইরে ভাই, কেডা বিয়ের অফার দিছেন? বিয়ের অফার না দিয়ে কুলো করে একবারে নিয়ে বাসায় চলে যায়। আফাজ দেয়া সুন্দর কেক বানা, কেক খাওয়াই খালি রাখবো আপনি।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
বৃষ্টি আপু সবসময় ভালো থাকে নাকি আপু?
হ্যাঁ,
ইদানিং বেশি ভালো নাকি?
সবার ভালোবাসা পেয়ে ভালো আছি।
আফারে সবাই এখন ভালোবাসা দেয়, এই জন্য আপা গণহরে ভালোবাসা নেয়। এই জন্য বলতেছি সবাই ভালোবাসা দিবেন, আর বিয়ের অফার টফার দিয়েন নাকি।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই।
সুন্দরী আপার কেক খাওয়ার জন্য অবশ্যই আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের অপোজিটে চলে আসতে হবে।
আল্লাহ এত সুন্দর চেহারা দিছে ডাইকে ডুকে রাখার জন্য, আর হেরা কি করে আগারগাঁওয়ে কেক বেচে কাস্টমার ডাইকে আনে চেহারা সুরে দেখায়া, এই জন্য তো কাস্টমার বেশি করে আসে।
আর একটা কথা আছে না, ভাবতে হচ্ছে সৌন্দর্য, মানে মানুষ যেহেতু সৌন্দর্যের পূজা।
না আফা, আমরা বুঝতাম পারছি আপনি সুন্দর, আপনি ব্যবসা চালায় যান, আর নাহলে আপনি নিজেরও বেচে দেন। পারেন না কিসের জন্য? আপনি ব্যবসা খুব ভালো চলতে দেখা যাচ্ছে, আমরা বুঝতাম পারছি।
স্ত্রীর কেক ব্যবসায় সবুজ বাতি দেখে স্ত্রীকে বাসা থেকে দৌড়ে এসে চুমু দিল স্বামী। স্বামীর চুমু পেয়ে কেক বিক্রি করে আরো লাভ পেল ভাইরাল কেক বিক্রেতা সুমি। তবে সুমির স্বামীর চুমু দেয়া দেখে সাইড থেকে সুযোগ পেয়ে হাতছাড়া করলো না এই যুবক মিত্র।
আয় হায়, এটা কি কেক বেচার অবস্থা নাকি? ঠিক আছে, এইভাবে সুন্দর চেহারা লয়ে আয়া কেক বেচেন, ওকর জাক্কা আছে আপনারা কেক বিচা।
মানুষ রে বাবা, ছি।
আগে দেখতাম মামি ঘরে বৈশা সারা করে টিকটক ভিডিও করতো, আর এখন কি করে আগারগাঁওয়ে গিয়ে এখন কেক বিক্রি করে, টাকা কামা বিজনেস করে, আমার কথা হইলো কেক বিক্রি করতেছে ভালো কথা, কিন্তু হকাররা তো আর বাত মারি যাচ্ছে, বড় বড় গাড়ি নিয়ে এসে কেক বিক্রি করে, এটা করে হ্যান ত্যান করে, এখন হকাররা যাইবে কোথায়?
মাল কামামু।
তারা গাড়ি নিয়ে আসে, লাখ লাখ টাকার মালিক, তারা রাস্তায় এখানে এসে কেক বিক্রি করে। আমরা যে জায়গাতে আমরা থাকি, ঠিক আছে, এই জায়গা আমাদের থেকে বলতেছে আমরা উঠে যাই, ওনারা জায়গা দিতাম, ওনারা ব্যবসা করবে, আমরা ব্যবসা করব।
হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তোর কিসের দিনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।